এটা হচ্ছে এম এ বি ভাটা, পরিবেশ অধিদপ্তর এখন এইখানে ই করতেছে। মালিকের নাম কি?
আক্তার হোসেন।
মালিকের নাম আচ্ছা, এটা আক্তার হোসেনের ভাটা।
আক্তার হোসেন। আক্তার হোসেন।
চিমনি ছিল, এটা হ্যাঁ ভেঙে দেওয়া হচ্ছে। এখানে খড়ি পুরানো হচ্ছে, প্লাস অবৈধ চিমনি, অবৈধ চিমনি হচ্ছে ভাঙা হচ্ছে। এটা হচ্ছে শাপলা খলিলের ভাটা। আপনার তিন সারি ইট ভেঙেছে?
ভাঙিছে।
তিন সারি ভাঙছে, বলেন তিন সারি ভাঙছে।
তিন সারি ইট ভাঙিছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান। আছে, কিন্তু মাগুরা জেলার বহুত ভাটাই না পরিবেশ লাইসেন্স নাই চোদ্দ সাল পর্যন্ত।
কতটা ভাটার এরকম নেই?
বাটা একশোটা, তার পঞ্চাশটাও লাইসেন্স নাই।
সেসব ভাটায় তো আগে যোগাযোগ করেছে, যার কারণে তো সেসব ভাটায় তো ঢুকলো না। এই
হচ্ছে আমাদের দাবিটা আপনাকে মানতে হবে। এই দাবির জন্যই আজকে তিন হাজার লোক শহীদ হয়েছে, যে কোনো বৈষম্য থাকবে না।
পাতুড়িয়ে পাতুড়ে এত বেশি ভাটা যে ধুলো ধুলো এবং পরিবেশ এত নষ্ট, দুই তিন গ্রামে বাস করার মতো নেই। পাতুড়িয়া, বাগবাড়িয়া প্রচুর
ইট ভাটা ধরেন এক্স ওয়াই জেড যারা হোক, আমাদের দাবি হলো আপনাদের পরিবেশের যারা ক্ষতি করছে প্রত্যেকটা ভাটা আপনারা যাবেন, এটা আমাদের দাবি।
যে ওইভাবেই একভাবেই হয় না, হয়েছে সব বাড়ি হয়েছে। ও বাগবাড়িয়া প্রত্যেক বছরই হয়।
এটা যেমন গত বছর আমরা শ্রীপুরে যে ভাটাগুলো করছি, এবছর আমরা সে ভাটায় যাচ্ছি না, আমরা এবার এইদিকে আসছি, অন্য ভাটায় যাচ্ছি।
বাটার মালিকও তো চেঞ্জ হয় প্রতি বছর।
ওই ওই বাটা এবার আর ইয়ে হবে না। ওই আপনার হলো যে
পরিবেশের ক্ষতি করলে
আবেদন রাখলাম, আপনি
আমাদের তো আবার মাগুরায়
সাঁইত্রিশ একটা করে রেখে আসছেন, চার বছর বন্ধ।
মাগুরা ট্যুর করে সর্বোচ্চ
থাকেন ঠিক আছে।
পৌঁছায় দেবে, জরিমানা না দিলে
তাহলে ভাঙবেন তখন, তখন ইট ভাটা হওয়ার আগে
সব ভেঙে দেন, সব ভেঙে দেন।
আপনি ইট ভাটা রানিং করে দিয়ে ভেঙে দেবেন কেন?
আপনি জেলা প্রশাসক মহোদয়কে বলেন যে আমার এই এখানে এই সমস্যা হচ্ছে, আপনি সব ভাটাই হচ্ছে এই করেন যে সব ভাটায় জরিমানা করবেন, পরে আমাদের কোনো আপত্তি নেই।
জরিমানা দিবে কি দিবে না?
জরিমানা অবশ্যই দিবে, দিবে না কেন? আপনি জরিমানা করবেন
জরিমানা, কিন্তু আপনাকে ওয়াদা করতে হবে আপনি মাগুরা প্রত্যেকটা ভাটায় যাবেন।
না, এটা আমি করতে পারবো না।
কেন?
আমার পক্ষে সম্ভব নাকি এই দেড়শো ভাটা ইট ভাটা করা? স্থানে ইওনো আছে, এসিল্যান্ড আছে, তারা করবে।
আপনি তাদের নিয়ে আসতেন।
তাদেরকে আপনি ডিসি স্যারকে বলেন।
ডিসি স্যারকে আপনি হলো ফেস করতেছেন, আপনি একটু বলেন।
আমি এক এক বছর এক এক এলাকায় করব পর্যায়ক্রমে। আমি না হলে
আপনি যে বছর গেল বছর যে জায়গায় করে আসছেন ওই জায়গায় এবার পরিবেশের কোনো সমস্যা নাই?
সমস্যা হচ্ছে না।
না, এবছর আমরা পর্যায়ক্রমে তো
এক বছরে পরিবেশের ক্ষতি হচ্ছে, আর এক বছর হচ্ছে না ম্যাম, এই তো আপনি বলতে যাচ্ছেন, এই তো ক্লিয়ার।
না, এটা কোনো কথা না। বাংলাদেশের বাস্তবতা
তো বাস্তবতা বলতে গেলে সব বাস্তবতা যদি ভাটার
পর্যন্ত আমাকে ছাড় আছে। ওই ঢাকা বা ঢাকা যে যে জায়গায় আমি মিটিং হয়েছে সেই দিনকে সেই দিনকে হয়েছে, কিন্তু আমার পরিবেশের তেরো সাল পর্যন্ত লাইসেন্স আছে, আর জায়গায় লাইসেন্স নেই তারা বাটা চালাবে কেন? তারা বাটা চালাবেন কেন? ওই ওই কখন বাটা চালাবে? অন্য বাটা, ওই বাট বেড়েরা বাটা চালাবে কেন?
আপনি যান, দয়া করে আপনি যান, সব জায়গায় যান।
কখনের আচ্ছা একটা বাটাই করে যান খালি।
তাহলে এই দুই বাটাই কি নাকি? আপনি কয় খড়িটা পোড়াচ্ছে এবং কোন লাইসেন্স নেই, টাকার বাটা কি জন্য?
তাহলে আজকে আপনি খালি খোকনের ভাড়ায় ঢুকবেন। আমাদের একটাই দাবি, খালি খোকনের কি মার্কা?
তারপরে পরিবেশের লাইসেন্স আছে নেই, দিব না।
হ্যাঁ, কখনো
আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, এই ছয়টা বছরেই ছয়টা বছরই বাগবাড়ি এলাকায় মোবাইল কোর্ট করা হয়েছে। একটা বছর
ভাই আজকে আপনি আমাদের একটা দাবি,
একটা একটা জায়গা শুধু খোকনের খোকনের ভাড়াটা।
এই ফাইন দে তো, তোকে ফাইন দিয়ে দিই।
গত বছর ওটাতে করছি,
ওই ভাটাই বাজাতে ওই দিয়ে সব কলকাঠি
আপনার ওইটি সব কলকাঠি মাগুরা নাড়াচ্ছে, আমরা সব খবর রাখি। ভাটা মালিক সমিতির সমিতির এখানে ক্যাশিয়ার পর্যন্ত আছে।
আপনি আমাদের দয়া করে ম্যাডাম এই একটা অনুরোধ রাখতেই হবে
প্লিজ।
ডবল জরিমানা হবে এবার, কারণ আমরা আইন জানি। শোনেন, ডবল জরিমানা, আইনকে অমান্য করলে ডবল, আইন অমান্য করলে ডবল।
অব আইন
মালিক সমিতিদের কি এইটা একটু বলেন তো, কি চক্রান্ত আপনি বললেন?
এই যে এইখানে
মালিক সমিতিরা টাকা উঠোয়ে পরিবেশের দেয় এবং ডিসিরা দেয়, দেওয়ার পরে তো এই লোকে এই সমস্ত কাজ করে।
এই মালিক সমিতির কারা নাম?
এই এই মালিক সমিতি রবিউল হক আর ইরা খোকন, সভাপতি সেক্রেটারি এরা হয়ে এই সমস্ত।
হ্যাঁ, প্রতিটা ইনারা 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 কত টাকা দেয়?
ইনারা কত টাকা দেয় ও কথা বললি তো দুনিয়া থাকবে না, ও তো আর বলতে পারবো না, ওটা ওটাও আমার পাপ থাকে।
না, একটু একটু বলেন, আচ্ছা ঠিক আছে, আপনি এই যে বললেন যে জেলা প্রশাসককে যে টাকাটা দেয়, এইটা কত টাকা দেয় এটা আমাকে একটু বলেন কাইন্ডলি।
কত টাকা দেয় কাকা একটু
আমরা তাহলে বাটাই বন্ধ হয়ে যাবে, আমরা কোনো ওই সমস্ত কথা বলতে পারবো না, এই মাত্র বললাম, আমার বলার মতো নেই।
কিন্তু আপনি তো এই মাত্র বললেন।
যেটা চোদ্দ সাল পর্যন্ত আপনার ই করা, তারপরে আপনি রেনু করার জন্য পরিবেশ অধিদপ্তরের কাছে শরণাপন্ন হননি?
বারবার গেছি, আমার সতেরো সাল পর্যন্ত টাকাও জমা দেওয়া আছে আমার।
কিন্তু তারা দেয় না কেন?
দেয় না, পরিবেশের লাইসেন্স বন্ধ, এর জন্য দেয় না।
আমাদের মনে হয় বিশ সাল পর্যন্ত দেওয়া আছে, বিশ সাল পর্যন্ত দেওয়া আছে।
আপনাকে ভাই নাম কি ভাই?
মোহাম্মদ মোল্লা ব্রিক্স, মিজানুর রহমান।
ঠিক আছে, আপনি জরিমানা দিয়েছেন?
জরিমানা ধরছে, আসছে, এখন দিয়ে দেবে।
আচ্ছা, সে অমরেন্দ্রন বৈদ্যর ভাটা, এটা দেখেন, তারা কিন্তু এই মোবাইল কোর্ট আসার আগেই কিন্তু চিমনিগুলো তারা নিজেরাই শোয়াই দিছে। ম্যাজিস্ট্রেট এখন আসলো, দেখেন।
হ্যাঁ, কাগজ ওই ডিসি অফিস থেকে কাগজটা নিয়ে আস।
কই নিয়ে আসেন দেখি।
আচ্ছা, একটু
তা জরিমানা করে তো বলে গেছে না চালাইতে, তা চালাচ্ছেন কেন?
এই বছরের মতন একটু সুযোগ করে দেন, আমি আগামীতে আর চালাবো না।
কি করবেন? হাওয়া করবেন তাই?
কি করবেন?
আশায় আছি করার।
নতুন করে নতুন করে ইটভাটা স্থাপন নিষিদ্ধ।
কোনো ইটভাটা করতে পারবেন না।
আচ্ছা, তাহলে এটা দরকার বাদ দিয়ে দরকার অন্য কিছু করে খাবার নেই, তবু এই বছরের জন্য পারেন একটু দয়া।
দেখা যাচ্ছে কাঠচিরাই যে মূল মেশিনটা সেইটা কিন্তু ভাঙল না, শুধুমাত্র উপরের চালাটা ভেঙেছে। আসলে এটা আমার বোধগম্য নয় কিভাবে এই কাজটা তারা কি এইটা বেঠিক কাজ করেছে একদম সম্পূর্ণ। এই মেশিন কিন্তু অক্ষত আছে, আমি দেখাচ্ছি, এটা দেখেন, এই মেশিন কিন্তু সেইটাই কিন্তু রয়ে গেছে।
এই মেশিনটাই তারা এই মেশিনটাই তারা ভাঙলেন না, মেশিনটা রয়েই গেছে।
আমার মনে হচ্ছে এটা গোপন কোনো
এইটা এইটা মনে হচ্ছে যে তাদের কোনো চক্রান্ত। এখানে মিডিয়া আসার পরে মিডিয়া আসার পরে তারা।
অথবা গোপনে টাকা খাইছে। সব দেখেন, এখানে কিন্তু প্রচুর খড়ি আছে উপরে, আর তারা প্রশাসন আসবে এটা আগের থেকেই জেনে কিন্তু তারা এই ব্রেল চিমনি ফেলিয়ে দিয়েছে। এই দেখেন আপনারা। আর তারা ওইখানের যে কাঠচিরা এর মূল মেশিন সেটা কিন্তু ওই ঢেকে রাখিছে। দেখেন এ হচ্ছে অবস্থা। যে আপনি ইটভাটা অভিযান পরিচালনা করলেন, কয়টি ইটভাটা অভিযান দিয়েছেন, কয়টি ধ্বংস করেছেন, জরিমানা করেছেন, এইটা আপনার পরিচয় দিয়ে যদি একটু আমাদের বলেন।
আচ্ছা, আমি মমতাজ বেগম, আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, বিভাগীয় কার্যালয় খুলনা পরিবেশ অধিদপ্তর থেকে আজকে এসেছি মাগুরায় অভিযান করতে।
তো এখানে মূলত আমরা মোট ছয়টি ইটভাটায় অভিযান পরিচালনা করেছি। এর মধ্যে দুইটি ইটভাটা আমরা চিমনি সহ ভেঙে দিয়ে সম্পূর্ণ কার্যক্রম বন্ধ করে দিয়েছি এবং প্রচুর কাঁচা ইট ছিল, সেগুলো ট্রাক্টর দিয়ে ধ্বংস করা ধ্বংস করে দেওয়া হয়েছে। পৌরসভার মধ্যে দুটি ইটভাটা ছিল, সেগুলোতে আমরা মোট চার লক্ষ করে আট লক্ষ টাকা জরিমানা করেছি এবং পৌরসভার বাইরে অন্য দুটি ইটভাটা তাদেরকে মোট পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। টোটালি তেরো লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এই ছয়টি ইটভাটা, এর মধ্যে দুইটা সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। আর এ ধরনের অভিযান আসলে আজকেই শেষ না, আমরা আমাদের নেক্সট পরিকল্পনা আছে মাগুরার মোহাম্মদপুর যে উপজেলা আছে, আমাদের নেক্সট অভিযানটি মোহাম্মদপুর উপজেলায় আমরা পরিচালনা করব, এটি সম্ভাব্য।
আপনারা কি আমাদের মাগুরাতে চারটা উপজেলা আপনি
মানে দেখতে হয় বিভাগীয় পর্যায় থেকে, তো সব উপজেলা আসলে প্রতি বছর কাভার করা সম্ভব হয় না, আমরা পর্যায়ক্রমে করব। বাকি যেগুলো থাকে লোকালি এসিল্যান্ড আছে, ইউএনও আছে, তারা সেগুলো হয়তো অভিযান করবে।